সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, ভাই জানতে চেয়েছেন যে মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই জীবনের স্তর কতগুলি। এই জীবনের স্তর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের 17তম পাড়ায় এবং 18তম পাড়ায়, 17তম পাড়ার সূরা হাজের 5 নম্বর আয়াতে এবং 18তম পাড়ায় সূরা মুমিনুনের 12 থেকে 16 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্তরগুলি বয়ান করছেন। মানুষের জন্মের আগে মানুষের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও কোরআনে পাকে বলছেন যে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। এরপরে আল্লাহ পাক অস্তিত্ব দিলেন কিভাবে? পিতামাতার যৌন স্পৃহা নিবারণের ফলে যে বীর্য স্খলিত হয় সেই বীর্যকে আল্লাহ পাক মায়ের রেহেমে জায়গা দেন। এটিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। এরপরে আমি নুতফা অর্থাৎ বীর্যকে মায়ের রেহেমের ভিতরে স্থান দিয়েছি, স্থির করে রেখেছি। এটাকে একদিন দুদিন নয়, আল্লাহ পাক 40 দিন পর্যন্ত এই অবস্থায় রেখেছেন। এই আয়াতের হাদিস ব্যাখ্যার ভিতরে হাদিসে আসছে, মুসলিম শরীফের বর্ণনা 2643 নম্বর হাদিস, 2644 নম্বর হাদিস, 2645 নম্বর হাদিস, যে 40 দিন পর্যন্ত এই নুতফা বীর্য অবস্থায় থাকে, ফেরেশতা ওটাকে লালন পালন করে, নির্ধারিত করে রাখেন ওখানে ফেরেশতাকে, ফেরেশতা লালন পালন করে। 40 দিন অতিবাহিত হওয়ার পরে ফেরেশতা বলে যে আল্লাহ 40 দিন অতিবাহিত হয়ে গেছে। এরপরে ওটা আলাকায় পরিণত হয়, অর্থাৎ রক্তের পিণ্ডে পরিণত হয়, রক্তের একটা টুকরা হয়। এইভাবে 40 দিন অতিবাহিত হওয়ার পরে এটা মুদগাহ অর্থাৎ মাংস পিণ্ডে পরিণত হয়। মাংস পিণ্ডে পরিণত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা খালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। ওই মুদগা মাংসের টুকরোর ভিতরে আমি হাড্ডি পয়দা করি, হাড় পয়দা করি, হাড়ের সঙ্গে গোশতের সঙ্গে এক অবিচ্ছেদ্য বন্ধন সৃষ্টি করি। আল্লাহ পাকের কুদরতি সুপার গ্লু দিয়ে ওটা লাগিয়েছেন। এরপরে আল্লাহ পাক বলেন যে কোনো কোনো মানুষকে ওই অবস্থায় ওই চতুর্থ মাসে তার খেলকাত অর্থাৎ তার দেহ পরিপূর্ণ হয়, কারোটা পরিপূর্ণ হওয়ার আগেই কি হয়ে যায়, মায়ের পেট থেকে ইসকাত অর্থাৎ সেটা পড়ে যায়, আল্লাহ ফেলে দেন, দুনিয়ার মুখ দেখার সুযোগ হয় না, রূহ তার ভিতরে আসে না। কোনোটা হয়তো রূহ পায়, পাওয়ার পরও আল্লাহ পাক দুনিয়ার মুখ দেখার আগেই তাকে ওই অবস্থায় মায়ের রেহেম থেকে ফেলে দেন, পড়ে যায়। এরকম ঘটনা অহরহ আপনার আমার বাড়িতে আপন জনের ভিতরে ঘটতেছে। তাহলে এটা কয়টা স্তর হলো? এক নম্বর ছিল বীর্য, দ্বিতীয় নম্বর স্তর ছিল রক্তের টুকরা, তৃতীয় নম্বর ছিল গোশতের টুকরা। এরপরে গোশতের ভিতরে হলো চতুর্থ নম্বর হাড্ডি, পঞ্চম স্তর হলো হাড্ডির সঙ্গে গোশতের সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধন। এরপরে কেউ ওই অবস্থায় মায়ের রেহেম থেকে পড়ে যায় পরিপূর্ণ হয়ে অথবা অপরিপূর্ণ অবস্থায়। আল্লাহ পাক যাকে সামনে চালান, চতুর্থ মাস অতিক্রম হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতর রূহ দান করেন। রূহ দান করার পরে আল্লাহ পাক আবার তার খাদ্যের ব্যবস্থা করেছেন। মায়ের মাসিক আগের থেকেই বন্ধ করে দিয়েছেন। মায়ের নাভির সঙ্গে আর ওই সন্তানের নাভির সঙ্গে একটা কৃত্রিম পাইপ আল্লাহ পাক সংযোগ দিয়ে দিয়েছেন। মায়ের ওই মাসিক বন্ধ করে দিয়ে এই সন্তানের খাবার হিসেবে ওইটাকে আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে এটা মুখেও দিতে পারতেন, মুখে দিলে মুখটা নাপাক হয়ে যেত, যদিও ওটা ভিন্ন জগৎ, কিন্তু তারপরেও আল্লাহ এই জবান দিয়ে যেহেতু আল্লাহর নাম নেওয়া হবে, সেই জন্য আল্লাহ পাক এই জবানকে জন্মগতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র রেখেছেন যে আল্লাহর পবিত্র নাম যেন এই জবান থেকে নেওয়া হয়। এই গেল আরেক স্তর। এরপরে যখন জন্ম হয়, সুম্মা নুখরিজুকুম তিফলান, এরপরে বাচ্চা জন্মগ্রহণ করে, লিতাবলুগু আশুদ্দাকুম, এরপরে সে পরিপূর্ণতায় পৌঁছে, যৌবনে পৌঁছে। এই যৌবন পর্যন্ত পৌঁছতেও বিভিন্ন স্তর আছে। আমরা বলে থাকি বাল্য, শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়, বার্ধক্য। এই ছয়টি স্তর অনেকে অতিক্রম করতে পারে আর অনেকে অতিক্রম করতে পারে না। প্রথম স্তরেই কেউ হয়তো দুনিয়ার থেকে বিদায়, কেউ দ্বিতীয় স্তরে, কেউ তৃতীয় স্তরে, কেউ কেউ আছেন যে একেবারে ষষ্ঠ স্তরে পৌঁছে। ষষ্ঠ স্তরে পৌঁছলে কি হয় এ সম্পর্কে আল্লাহ বলছেন, অমিনকুম মাইয়ুতাওয়াফা অমিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরযালিল উমর। কেউ কেউ তো এই যে জন্মগ্রহণের পরে বার্ধক্য পর্যন্ত যে জীবনের ছয়টি স্তর আছে, কেউ এটা অতিক্রম করতে পারে, কেউ পারে না। কেউ অতিক্রম করে যখন আসে তখন সে এমন বার্ধক্যে পৌঁছে তাহলে লা ইয়ালামু বা'দা ইলমিন শাইআ, যে একসময় বড় বিজ্ঞ বিচক্ষণ পণ্ডিত ছিল, ওই বিজ্ঞ বিচক্ষণ পণ্ডিত ব্যক্তিটাই এখন কিছুই জানে না, একবার অবুঝ বাচ্চার মতো এলোমেলো কথা বলতে থাকে, এলোমেলো কাজ করতে থাকে। এটি হয়। তো এই হলো জীবনের এই কয়েকটা স্তর। আবার শুরু থেকে বলি, একটা হলো বীর্য, আরেকটা হলো রক্ত, আর হলো গোশত, এরপরে তার ভিতরে হাড় সৃষ্টি করা, হাড়ের সঙ্গে বন্ধন সৃষ্টি করা, এরপরে তার পরিপূর্ণতা পাওয়া অথবা না পাওয়া। পরিপূর্ণতা পেয়ে দুনিয়া আসার পরে, তাহলে ওখানে গেল 5 স্তর, দুনিয়া আসার পরে হলো 6 স্তর, এই মোট 5 আর 6 11। এরপরে কি হয়? এরপরে কি আল্লাহ পাক এ সম্পর্কে বলেন, সুম্মা আনশানাহু খালকান আখার, তাকে আমি নতুন এক রূপ দিলাম। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ কত বড় উত্তম সৃষ্টিকারী। এই পরিপূর্ণতা আসলে এখন সে দুনিয়ার সবার কাছে প্রিয়, স্বামীর কাছে, স্ত্রীর কাছে প্রিয়, স্বামী স্ত্রীর কাছে প্রিয়, স্ত্রী স্বামীর কাছে প্রিয়, পিতামাতা হিসেবে সে সন্তানের কাছে প্রিয়, সে উপার্জনকারী হিসেবে পিতামাতার কাছে পরিচিত প্রিয়, সে সমাজ ও জাতির কাছে প্রিয়, যেহেতু সমাজ এবং জাতিকে সে কিছু দিতে পারে, করতে পারে। আবার এই মানুষটাই একসময় গিয়ে একেবারে অকর্মণ্য অথর্ব হয়ে যায়, সে পরিবারের জন্য বোঝা সাব্যস্ত হয়। আল্লাহ পাক মাফ করেন আমাদের সকলকে এই অবস্থার থেকে। আল্লাহ পাক বলেন যে ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আল্লাহ কত উত্তম সৃষ্টিকারী। এই উত্তমের পরে তার যে পরিণতি হলো, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, এই 11 স্তরের পরে সর্বশেষ স্তর দুনিয়ার 12তম স্তর মৃত্যু। আরে মৃত্যুই শেষ না, আল্লাহ পাক তারপরে বলেন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। এরপরে 14তম স্তর, 13তম স্তর হলো কিয়ামতের দিন আবার তোমাকে তোলা হবে। এখানে মাঝখানে আরেকটু আছে, এই কবর জগৎ। কবর অনেকের তো কবর হয় না, কাউকে মাছে খেয়ে ফেলছে, কাকে হিংস্র প্রাণীতে খেয়ে ফেলছে, কারো কেউ আগুনে পুড়ে গেছে। তো এই পুরো সময়টাকে মৃত্যুর পরের থেকে নিয়ে পুনরুত্থান যে সময়টা, এই পুরো সময়টাকে বলে আলমে বারজাখ। অর্থাৎ মৃত্যুর পরের থেকে নিয়ে পুনরুত্থান পর্যন্ত সময়টাকে বলা হয় আলমে বারজাখ। আলম মানে জগৎ। আমরা এক জগতে ছিলাম রুহ জগৎ, যখন আমরা রুহ জগতে ছিলাম এটাকে বলে আলমে আরওয়াহ। আরেকটা ছিলাম মাতৃগর্ভে, ওই জগতে বলে আলমে বাতন, মায়ের গর্ভের জগৎ। আরেকটা জগৎ এখন পার করছি, এটা হলো আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ। আরেকটা আসবে কবরের জগৎ, ওটাকে বলা হয় আলমুল বারজাখ। মৃত্যুর পরে পুনরুত্থানের আগেই মাঝখানের সময়টাকে বলা হয় এই বারজাখি জিন্দেগি, বারজাখি আলম বা বারজাখি জগৎ।
এরপরে হবে আখিরাতের জগৎ, পুনরুত্থানের পরে আখিরাতের জগৎ। সেই জগতে কিয়ামতের ময়দানে ওঠার পরে একদল মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে, আরেক দল মানুষ বিনা হিসেবে জাহান্নামে যাবে। আরেক দল মানুষ হিসাব কিতাবের পরে নেকির পাল্লা ভারী হওয়ার কারণে জান্নাতে যাবে, আরেক দল নেকির পাল্লা ভারী না হয়ে বদির পাল্লা, গুনাহের পাল্লা ভারী হওয়ার কারণে জাহান্নামে যাবে। আরেক দল লোকের নেকি বদি বরাবর হবে, তারা জান্নাতেও যাবে না জাহান্নামেও যাবে না, মাঝখানে একটা স্থান হবে, তার নাম হবে আরাফ। কোরআনে পাক একটা সূরা আল্লাহ এই নামে অবতীর্ণ করেছেন, সূরাতুল আরাফ। এই জায়গায় তারা কিছুদিন অবস্থান করবে। এখানে অবস্থান করে এক সময় তারা আল্লাহর কাছে অনুনয় বিনয় করার কারণে আল্লাহ পাক তাদেরকে স্বীয় মেহেরবানিতে জান্নাত দিবে। আর জাহান্নামে যাওয়ার পরও অপরাধীরা ঈমান যাদের থাকবে, ঈমান আছে কিন্তু নেক আমলের শর্ট অথবা বদামল ছিল বেশি, তাদের ওই পরিমাণ শাস্তি হওয়ার পরে তারাও জান্নাতে যাবে। জাহান্নামে থাকবে, চিরস্থায়ী জাহান্নামে থাকবে শুধুমাত্র ওই মানুষগুলি যাদের ভেতরে আল্লাহ পাকের তৌহিদের ঈমান থাকবে না, ঈমান আনতে পারে নাই, এই লোকগুলি জাহান্নামে থাকবে, চিরস্থায়ী জাহান্নামে থাকবে, আর সবাই জান্নাতে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যে স্তরগুলি, কিয়ামতের ময়দানে হিসাব কিতাব, এটাও একটা জায়গা, দীর্ঘ সময় এখানেও লাগবে। সর্বনিম্ন দুনিয়ার হিসেবে 40,000 বছর লেগে যাবে। অবশ্য কারো কারো জন্য এই সময়টা খুব কম সময় মনে হবে, যারা সুখে থাকবে, আর যারা স্বাভাবিক থাকবে তাদের জন্য 40,000 বছর এই সময়টা হবে। কবরের জগৎটা কার জন্য কতকাল হবে এটা তো কোনো জানা নাই। এরপরে জান্নাত জাহান্নাম, দুই দল জান্নাত জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে একটা রূপ দেবে, একটা ভেড়ার রূপ দিয়ে জান্নাতি জাহান্নামীদের মাঝখানে এনে জাহান্নামী আর জান্নাতীদেরকে ডেকে বলবেন, তোমরা কি এই পশুটাকে চেনো? জান্নাতি জাহান্নামী উভয়ে দেখে চিনবে এবং বলবে যে হ্যাঁ আল্লাহ পাক আমরা চিনতে পারছি, এটা হচ্ছে মউত। তখন আল্লাহ পাক ওই মউত মৃত্যুকেও মৃত্যু দান করবেন, আল্লাহ তাকে জবাই করে ফেলবেন আর বলবেন যে আল খুলুদ লা মউত, হে জান্নাতীরা চিরকাল থাকবে, এখান থেকে বের হওয়ার নেই, জাহান্নামীরা তোমরাও চিরকাল থাকবে আর এখান থেকে বের হওয়ার নেই। এই হলো মোটামুটি মোমেনের স্তর। মোমেনের আসল জিন্দেগি হলো মৃত্যুর পরের থেকে শুরু হবে কবরের জীবন, হাসরের জীবন, জান্নাতের জীবন। এইটি হলো আসল জীবন। এইটির কথাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে মোমেন, তুমি আগামী দিনের জন্য কি পাঠাচ্ছ, সেদিকে খুব লক্ষ্য রাখো, তুমি সতর্ক দৃষ্টি রেখো। আমরা আগামী দিন বলতে সাধারণত বুঝি বার্ধক্যকে, বৃদ্ধ বয়সে যখন আমার উপার্জন শক্তি থাকবে না, তখন আমি কিভাবে খাবো, কোথায় থাকবো, কিভাবে আমার চলবে, এইটাকে আমরা ভবিষ্যৎ বলি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভাষায়, আল্লাহর ভাষায় এইটি ভবিষ্যৎ নয়, ভবিষ্যৎ হলো মৃত্যুর পরে। আল্লাহ নবীও তাই বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। প্রকৃত বুদ্ধিমান সতর্ক ব্যক্তি হলো সে যে নিজেকে চিনল যে আমি কে, নিজের অবস্থান। এই যে আল্লাহ পাক সৃষ্টির আমাদের যে তথ্য বয়ান করলেন, কোন কোন স্তর থেকে আমরা আসলাম, কিসের থেকে আল্লাহ তৈরি করলেন, এই যদি একজন মানুষ জানে আর চোখের সামনে এই যাওয়াটা দেখে, একটু খেয়াল যদি করে, এখানে বড় উপদেশ আর নসিহত তার জন্য রয়ে গেছে। তাহলে যে নিজেকে চেনে। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি বুদ্ধিমান, জ্ঞানী, বুদ্ধিজীবী, সতর্ক, চালাক, চৌকান্না, চৌকস, যে নাকি ভবিষ্যতে আখিরাতের জীবনে তার যে জিনিস কাজে আসবে সেই জিনিস সম্পর্কে আমল করে, সেই উপার্জন সে এই জায়গায় বসে করে। আপনাকে আমাকে সকলকে আল্লাহ পাক এই বিষয়গুলি বুঝে, কমপক্ষে একটা ছোট্ট কথা বুঝে দুনিয়ার এই জীবনের অসারতা আর আখিরাতের জীবনের বাস্তবতা আল্লাহ পাক সকলকে বুঝে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করেন।